আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখেছেন একটা লাইক দিয়ে দেখবেন। যারা প্রকৃতিপ্রেমী বাংলাদেশ দেখতে চায়, দেশ বিদেশ থেকে যারা দেখেন তারা দেখুন। এটা বুড়িগঙ্গা নদী, আমি দেখাচ্ছি আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকে দেখবেন। দেখুন পানি বেড়েছে, সুন্দর লাগে তাই না? আমি ওষুধ আনতে যাবো আমার, তাই আপনাদের মাঝে এগুলা দেখাচ্ছি। পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন আজকের ভিডিওর মধ্যে কী কী আছে। আমার ওষুধ নিয়ে নিলাম, কারণ আমার ওষুধ শেষ হওয়ার আগে নিতে হয়, একদিন একবেলা মিস করা যায় না। তাই আমার দু একটা থাকতে থাকতে আমার নিতে হয়। যে কদিনের ওষুধ আমি নেই এইভাবে করে নেই, এই দোকান থেকেই নেওয়া হয় আমার। আমি সুন্দর করে ওষুধগুলো বুঝে বুঝে নিচ্ছি। ওষুধের দামও বেড়ে গিয়েছে। ওষুধগুলো নেওয়া হয়ে গেল। মাছগুলো ভালো মতো করে ধুয়ে নিলাম। কাতলের বাচ্চা আর নলার বাচ্চা, এগুলো ভাজা খেতে অনেক ভালো লাগে। ভালো মতো করে লবণ দিয়ে ধুয়েছি, এখন আরও ধুবো। কে কে এরকম করে নিজের হাতে মাছ ধুয়ে ধোন কমেন্ট করবেন। ভিউয়ার্স, মাছ ধোয়া হয়ে গিয়েছে, এখন মাছ ভাজার জন্য চলে আসলাম। দেখুন মাছগুলো ভেজে নিচ্ছি।
এই মাছের তরকারি তো রিন্থি রায়ন খাবে না, আমরাই খাবো। ওদের জন্য মাংসের তরকারি আছে, এটা রান্না করছি। সাথে চুলায় আমি সাজনা দিয়ে শুটকি রান্না করছি, এটা ভালো লাগে, রিন্থির আব্বু আর আমি খাবো, তাই রান্না করছি। ভিউয়ার্স পাশে থেকে দেখুন।
মা কি রান্না করছে?
সাজনা শুটকি দিয়ে, শুটকি দিয়ে সাজনা দিয়ে আর নলা মাছ, বেগুন আলু টমেটো দিয়ে হয়ে গেছে।
সাজনা শুটকি।
আর পটল ভাজা, পটল ভাজা মাখিয়ে রেখেছি, এই পটল ভাজবো, পটল ভাজবো, এই রান্না বান্না। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে ভিডিওর পাশে থাকবেন। কাজ করতে হবে, রান্নাও করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সব কিছুই করতে হয়, ঘর গুছাতে হয়, সব কিছুই করতে হয়। ভিউয়ার্স, একটা মেয়ে মানুষের জীবনে সব কিছুই করতে হয়। তাই আমার কাজকর্ম দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও আজকের মতো বিদায়। আর বিকালে নাস্তা ওরা খাবে, এই দিয়ে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।